তাওহীদ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, যে এই আদমকে দিয়ে আমি তোমাকে অস্বীকার করাবো, তুমি দেখবা। তখন তিনি বললেন ঠিক আছে, তুই যাকে আল্লাহ বললেন যা। তাহলে কি আল্লাহর সাথে ইবলিস একটা ডিরেক্ট চ্যালেঞ্জ হয়ে গেল না? একটা মুখামুখি কথাবার্তা। কিন্তু তখন আল্লাহ কি করলেন, বাবা আদমকে মা হাওয়াকে বললেন আপনারা এই জান্নাতে বসবাস করেন, কিন্তু আপনারা ওই গাছের নিচে যাবেন না, এই ফলটা খাবেন না। ইবলিস তো বলছে অমান্য করাবে, ইবলিসও কাজ শুরু করে দিল। ইবলিস বাবা আদম আর মা হাওয়াকে দিয়ে সেই গাছের নিচে নিয়ে সেই ফলটাই খাওয়ালো। খাওয়াবার সাথে সাথে তো আদম বুঝে ফেলছেন যে উনি ভুল করছেন। তখনই তিনি এই দোয়াটা করেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ আমি তো আমার নফসের উপর জুলুম করে ফেললাম,
দিচ্ছি এখনই, ওই যে থাকছে থাকছে এখানে।
আপনি আমাকে ক্ষমা করেন। তখন আল্লাহ বলেন ঠিক আছে, আমি আপনাকে আরেকটা সুযোগ দিব, আপনারা এই পৃথিবীতে নেমে যান, আপনি এবং আপনার স্ত্রী আপনারা দুইজনে পৃথিবী থেকে নেমে যান, নেমে যেয়ে সেখানে আপনারা বসবাস করেন, আমি সেখানে পথ পাঠাবো, সেখানে যদি আমার কথা অনুযায়ী আপনারা অনুসরণ করেন আমি আপনাদেরকে আবার জান্নাতে দাখিল করবো। এবং পৃথিবীতে যখন নামিয়ে দিলেন, আদমের বিরুদ্ধে আরেকটা শক্তি দাঁড় করে দিলেন, সেটাকে সেই শক্তিটাকে ইবলিস বলছিল না যে আদমকে দিয়ে আল্লাহর হুকুম অমান্য করাবে, এই ইবলিসও অনন্তকালের হায়াত নিয়ে এসে পড়লো। তখন থেকে শুরু হলো ইবলিসের আর এই আদমের খেলা। যখনই যুগে যুগে যখনই মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, তখনই আল্লাহ আবার নবী পাঠিয়েছেন। বার্তা কিন্তু একটাই, বার্তাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেক নবীর নাম যুক্ত হয়েছে, আদম খালি আদম সাফিয়াল্লাহ, তারপরে আসলেন কি ইব্রাহিম খালিল আল্লাহ, মুসা কালিম আল্লাহ, ঈসা রূহ আল্লাহ। এইভাবে প্রত্যেক জনপদে আল্লাহ নবী পাঠিয়েছেন একটা কথা দিয়ে, আল্লাহর হুকুম ছাড়া কারোর হুকুম বিধান মানি না। যখনই মানুষ এই পথে এসেছে, সমাজে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেছে, সেখানে সুবিচার প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ সুখী শান্তিতে বসবাস করেছে। ইবলিসের প্রচলনে আবার যখন সরে গেছে, আবার অশান্তিতে সমাজটা নিমজ্জিত, আবার রসুল আল্লাহ রসুল পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন। এইভাবে কোরআন শরীফে আমরা যেটা দেখতে পাই, এক লক্ষ চব্বিশ হাজার দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল এসে একটা কথাই বলেছেন, আল্লাহ এতগুলো নবী পাঠানোর পরে এক একজন নবী এক একটা এলাকার জন্য এসেছেন, একটা জনপদের জন্য এসেছেন, এমনকি একটা পরিবারের জন্য আল্লাহ প্রয়োজন যখন হয়েছে নবী পাঠিয়েছেন। তিনি শেষে সিদ্ধান্ত নিলেন, আমি এখন এমন একজন নবী পাঠাবো যিনি সর্বশেষ নবী, যিনি একেবারে কিয়ামত পর্যন্ত তিনি আর কোনো নবী আসবেন না, একেবারে নবুয়তের সিল। এবং আমি এবার পুরো মানব জাতির জন্য একটা বিধান পাঠাবো, আর কোনো বিধান পাঠাবো না। তখন তিনি পাঠালেন কি আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি আরবে মা আমিনার গর্ভে তিনি গ্রহণ করেন। তিনি সেই আরবের মাটিতে বড় হন, চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি ছিলেন সেই সমাজে একজন বিশ্বস্ত মানুষ। তিনি ছিলেন সমাজের সবচেয়ে ভদ্র একজন মানুষ। ওনার দাদারা ওনার দাদারা ছিলেন কোরাইশ বংশের, সে কোরাইশ বংশের মানুষ সে কাবা শরীফকে তারা মানে দেখাশোনা করতেন। তার দাদা এমন ভালোবাসতেন, এমন শ্রদ্ধা করতেন কাবাকে, নিজের দাড়ি দিয়ে তিনি কাবাকে পরিষ্কার করতেন। সেই আল্লাহ রাসূলের উপরে যখন এই ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে দিনটা আল্লাহ দিয়েছিলেন, মানুষ সেখান থেকেও সরে গিয়েছিল। তখন তাদেরকে সঠিক পথে আনার জন্য আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বশেষ সেখানে কোনো পরিবার ব্যবস্থা ছিল না, সেখানে সমাজ ছিল না, সেখানে মানুষ গরিব, দরিদ্র, দারিদ্রতা একেবারে নিমজ্জিত ছিল, সেখানে ছিল না, সেখানে দেওয়া হতো, কোনো মেয়ে পছন্দ হলে তাকে এমনি উঠিয়ে নিয়ে যেত, ভাই গোত্রে গোত্রে দ্বন্দ্ব, এমন একটা অশান্তিপূর্ণ অশান্তিতে নিমজ্জিত একটা সমাজে ছোট থেকে সেখানে বেড়ে উঠলেন। পরিণত বয়সে আল্লাহ তার তার উপরে হেদায়েত দান করলেন, তার উপর নবুয়তের হেদায়েত আসলো। তাকে বললেন আপনি হলেন আমার নবী, মানুষকে জানিয়ে দেন যে আপনি হচ্ছেন আমার নবী। তাদেরকে বলেন আবারও সেই কথাতে ফিরে আসতে, কারণ তারা সেই কথা থেকে সরে গেছে। তাদেরকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে বলে বলতে, যদি তারা বলে তাহলে তারা বেঁচে যাবে, তাহলে সব ধ্বংস। রাসূলুল্লাহ ঠিক তাই।
ভালোবাসতো, সম্মান করতো, আল আমিন বলতো, বিশ্বস্ত, সমাজের সবচাইতে বিশ্বস্ত ব্যক্তি যখন যিনি ছিলেন, যখন তিনি এই ডাকটা দিলেন তখন সাথে সাথে তাকে তার মাথার উপরে নিক্ষেপ করা হলো। বললো তুমি ধ্বংস হও মোহাম্মদ, তুমি সব কি বলছো? তুমি আমাদের নবী, তোমাকে আমরা দেখেছি আমাদের সামনে বড় হয়েছো, তুমি আমাদের আমাদের মাঝে আমাদের মতন একজন মানুষ, তুমি খাও দাও ঘুমাও সবকিছু করো, তুমি কিভাবে নবী হও? তখন তিনি যখন আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে তোমাদের জন্য এসেছি, তখন তারা রাসূলুল্লাহকে মেনে নিল না। তিনি এই কথাটাই বলেছিলেন যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যদি তোমরা এটা বলো তোমরা জান্নাতি হবে। আমার কথা কি খুব কঠিন মনে হচ্ছে? আমি যদি আজকে চোদ্দশো বছর পরে দাঁড়িয়ে যদি সেই আরবের সমাজের সাথে আমাদের সমাজকে যদি তারাও নামাজ পড়তো, আজকে আমরা নামাজ পড়ি না? তারাও হজ করতো, আজকে আমরা হজ করি না? তারাও রোজা রাখতো, আজকে মুসলমানরা রোজা রাখছে না? কিন্তু আমাদের সমাজে শান্তি নাই, ঠিক তাদের সমাজে যেমন। আমাদের সমাজে কোনো নিরাপত্তা নেই যে তাদের সমাজে ছিল না। আমাদের সমাজে আজকে নারীদের কোনো মর্যাদা নেই, যেভাবে তাদের তাদের সমাজে নারীদেরকে বাজারে বেচা কেনা করা হতো। ঠিক আপনি গরু ছাগল তেমন কোনো লেশ ছিল।